প্রাণের ভাইরাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি মানুষটা আমারে গালি দিতেছে, আপনি হাসতেছেন, আর আমি যখন তারে গালি দিলাম আপনি মুখ বেজার কইরা রাখছেন। আমরা কি কই, আপনি মনে ইহুদির পক্ষ নিছেন? নাউজুবিল্লাহ। এরকম কয় কি কয় না? দুই ছেলে ঝগড়া লাগে, মা যদি কয় কত কত ইয়া করিস না, তুই বড় ভাই, তুই একটু ইয়া করবি, ছোট ভাইরে মাইনা নিবি। তখন বড় ভাই কি কয়, ওই ছোটটাই তোমার এমন কয় কি কয় না? কয় কি কয় না? কয়। মা যে কোনো একজনের কথা কইলে তখন পক্ষ বানালে মারে, মা কারো পক্ষ নেয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর, তুমি যখন তার গালির জবাব দেও নাই, ধৈর্য ধরে যখন তুমি তার কথা শুনছিলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষে একজন ফেরেশতাকে উকিল বানায় দিলেন। কোন সুবহানাল্লাহ। তুমি যখন ইহুদিকে গালি দাও নাই, ইহুদি তোমাকে গালি দিচ্ছে। প্রাণের ভাইরা, অন্যায়ভাবে কাউকে গালি দেওয়া এটা ভালো না জুলুম? জুলুম কাকে বলা হয় রে প্রাণের ভাইরা? তাফসীরের কিতাবের মধ্যে এই জুলুম শব্দের ব্যাখ্যা করছেন, ওয়াজউশ শাই'i ফি গায়রি মুহাল্লিহি, একটা জিনিসকে তার অপাত্রে রাখাটাই হচ্ছে জুলুম। একটা জিনিস অপাত্রে রাখাটাই কি জুলুম। এই যে এক কাপ চা, এক কাপ চা যদি আপনারে এভাবে আমার এভাবে না দিয়া যদি আপনাদের ঘরে ডান সিদ্ধ করে না, এই ডান সিদ্ধ করার ডেগের মধ্যে দিয়া যদি আমার আইনা দিত, এবার বলেন চার সাথে ইনসাফ করছে না বেইনসাফি করছে? নে করছে না জুলুম করছে? এই ডেগের তলাতে চা খুঁজা আমি খাইতে পারবো? আওয়াজ দিয়ে বলেন, খাওয়া যাবে? তাহলে এই যে চাটা আপনি কি করলেন, চাটারে তার পাত্রে না রাইখা অপাত্রে রাখছেন, এটারে আপনি কি করলেন? জুলুম করলেন। বান্দা আল্লাহ সৃষ্টি করছেন, এই যে আল্লাহর এতগুলো নিয়ামত আপনাদের কাছে বললাম, এত এত নিয়ামত যে আল্লাহ দিছেন, ওই আল্লাহরে বিশ্বাস করতে হবে কি হবে না? শুধু করতে হবে নাকি অবশ্যই করতে হবে? ওই মালিকরে যদি বিশ্বাস না করে, ওই মালিকের উপর ঈমান নাই না যদি কুফরি করেন, তখন যেন আপনি আল্লাহর উপর কি করলেন, আল্লাহর সাথে আপনি কি করলেন? জুলুম করলেন। কথা বুঝতে পারছেন? প্রত্যেকটা জিনিসকে তার অপাত্রে রাখাটাই হচ্ছে জুলুম। কথা বুঝতে পারছেন? তো এই যে গালি দিল, আপনাকে আমার গালি দেওয়ার কোনো অধিকার নাই।